আসসালামু আলাইকুম। বাপে পুতে দুজনকে আমাদের এক আমার সার্গিত তাকে হাতে ধরে টেকনিশিয়ালভাবে কেচিসান শিখাচ্ছে। আমরা যেভাবে টেকনিশিয়ালভাবে কেচিসান শিখাই, ওনার একটা মেশিনের দোকান আছে, সেলাই মেশিনে সার্ভিসিং করে, বিক্রি করে, এমনকি টেলারের জামা কাপড় বানায়। সে শখ করে একটা কেচিসান পাথর আমাদের কাছ থেকে নিয়ে তারপর সেটা বসালো। বসানোর পর তার এখানে গিয়ে আমার সার্গিত সুন্দরভাবে দেখে শুনে পার্ট টু পার্ট ভাবে তাকে কেচিসান শিখাচ্ছে টেকনোলজিভাবে, যেটা অল্প সময়ের মধ্যে এই কেচিসানটা কেউ শেখাতে পারে না। আর আমরা দ্রুত সহকারে নিখুঁতভাবে সে কেচিসান শিখাচ্ছে যে এইভাবে ধরে এইভাবে টানবেন, কোথায় কয় ঘষা দেওয়া লাগবে সেটাও তাকে বোঝানো হয়। আপনারা এই কাজে শিখলে বুঝতে পারবেন যে আমরা কিভাবে টেকনিশিয়ালভাবে কেচিসান শিখাই, কিভাবে আমরা কেচিসানে প্রশিক্ষণ দিই। আপনি এটাও দেখলে বুঝতে পারবেন। আর আমাদের কাজের সম্পর্কে জানতে চাইলে বিস্তারিত বুঝবেন আমরা কিভাবে কিভাবে কাজ শিখাই টেকনোলজিভাবে। এই কাজটা যেমন তেমন কাজ না যে বললেই আপনি হবে, আমরা যেভাবে শিখাবো, যেটা সারা বাংলাদেশে এত অল্প সময়ের মধ্যে টেকনিশিয়ালভাবে শিখাবে আমার মনে হয় না। আমরা সুন্দরভাবে টেকনোলজিভাবে নিখুঁতভাবে সুন্দরভাবে আমরা একটা সার্কিট যখন তৈরি করি ওইভাবে তৈরি করি যেন উনি যেন সারা জীবন করে কেটে খাইতে পারে। আর আমাদের কাছ থেকে যারা শান পাথর বানায় নেয় আমরা 100% সেটা অরিজিনাল পাথর দেওয়ার চেষ্টা করি। কেননা আমার একটা সার্গিক যদি কাজের বদনাম আসে তাহলে আমার উপরে এফেক্ট করবে। আর আমি চাবো না যে আমার কাজের জন্য আমার সার্গিদের কোনো প্রকার ভুল হয় বা কোনো সমস্যা হয়, এটা আমি সবসময় ভাববো। আর আরেকটা জিনিস ভাবি আমি সবসময়, যেন আমার সার্গিক যেন কোনো প্রকার কোনো ক্ষতিগ্রস্ত যেন না হয়, এই জন্য এটা সবসময় ভাবি। আর আমরা যেভাবে কাজটাকে শিখাই মূলত আমরা টেকনোলজিভাবে সুন্দরভাবে সেটাকে নিখুঁতভাবে সুন্দরভাবে কাজটা শেখানো হয়। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সুন্দরভাবে কাজটা শিখতে পারেন। এটা আপনার হচ্ছে সেলাই মেশিনের দোকানে আপনাদের কাছে কাস্টমার কেচি শান দিতে আসবেই, সুতা নিতে আসবে। আপনি যদি একটা কাস্টমার যদি সব কিছু যদি সুতা কেচি সেলাই মেশিন যদি সব কিছু পায় তাহলে দেখবেন এই কাস্টমারটা অন্য জায়গায় যাবে না।
এটা মনে রাখবেন, আমরা যখন একটা শাগির্দ তৈরি করি সেটাকে সবসময় ভাবি যে সুন্দরভাবে সে পারফেক্টভাবে কাজ শিখুক। এই জিনিসটা আমি সবসময় খেয়াল রাখি। কেন রাখি? যে সে কিভাবে শান দিচ্ছে সেই ভিডিওটা আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখবেন। আর ভালো হলে কমেন্ট করবেন, খারাপ হলেও কমেন্ট করবেন, আর বিস্তারিত জানাবেন যে আমরা আসলে দক্ষ কাজ শেখাতে পারছি কিনা সেটা আমাদের বিস্তারিত জানাবেন। আল্লাহ হাফেজ।